সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি তোমাদের সাথে বনভোজনে জানার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র লেখ এই চিঠিটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দাও এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকে ক্লাসটি শুরু করা যাক। মনে করো তোমার নাম প্রণব। বনভোজনে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। উপরে তারিখ লিখে নিলাম, ধামরাই, ঢাকা, সুপ্রিয় তমাল বন্ধুর নাম। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নিও। তুমি জেনে খুশি হবে যে আগামী 7 জানুয়ারি আমরা বনভোজনে ময়নামতি যাচ্ছি। এখানে তারিখগুলো তোমরা তোমাদের নিজেদের প্রয়োজন মতো বসিয়ে নেবে। আমাদের ক্লাসের 40 জন ছাত্র এ বনভোজনে অংশ নেবে। সাথে থাকছেন আমাদের বিদ্যালয়ের 4 জন সুযোগ্য শিক্ষক। একজন করে অতিথিও সঙ্গে নেওয়া যাবে। মানে কি, সঙ্গে একজন করে গেস্ট নেওয়া যাবে তোমার পছন্দ মতো, যাকে তুমি সাথে নিয়ে যাবে। তোমার ময়নামতির শালবন বিহার ও পুরনো কীর্তি দেখার শখ দীর্ঘদিনের, তাই আশা করব যে তুমিও আমাদের সাথে এই বনভোজনে অংশ নেবে। মানে বন্ধুকে যেভাবে আমন্ত্রণ জানানো যায়। এই বনভোজনে তোমাকে সাথী হিসেবে পেলে খুবই আনন্দিত হব। 7 জানুয়ারি সকাল 8টায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ময়নামতির উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হবে। তুমি আগের দিন আমাদের বাসায় এসে উপস্থিত হলে খুবই খুশি হব। নির্ধারিত দিনে তোমার আগমনের প্রতীক্ষায় রইলাম। তোমার সুন্দর জীবন কামনা করে শেষ করছি। ইতি তোমার বন্ধু প্রণব। যেহেতু ওখানে প্রণব কল্পনা করতে বলা হয়েছে, তাহলে নামটা প্রণব দিয়েছি। তোমাদের যেই নাম থাকবে তোমরা সেটা বসিয়ে নেবে। এ ছিল আমার আজকে চিঠি। ক্লাসটি যদি এতক্ষণ একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিবে।